আমাদের ইন্ডিয়া এটা কি খেলছে আমি কিচ্ছু ভাবতে পারছি না ভাই। এই সাউথ আফ্রিকার প্রত্যেকটা ব্যাটসম্যানে এত সুন্দর পারফরমেন্স করে, সেঞ্চুরি করে ফেলে, নাইনটি ফোর করে, thirty five, forty nine, forty five. আর আমাদের ইন্ডিয়া দেখো তেরো রানে আউট হয়ে যায়, ছয় রানে আউট হয়ে যায়, পাঁচ রানে আউট হয়ে যায়। ভাই এরকম করে খেললে কি হবে? তোমরা কি করতে এসেছো এখানে? খেলতে এসেছো না আরো অন্য কিছু, মানে টাইম পাস করতে এসেছো? আমি কিচ্ছু বুঝতে পারছি না কি হবে এরকম ভাবে খেললে হবে? তোমাদের থেকে কিন্তু আমরা অ্যাকচুয়ালি এটা আশা করিনি, আমাদের ইন্ডিয়ার প্লেয়ারের থেকে আমরা কি এটাই আশা করি নাকি যে পাঁচ ছয় দশ বারো পনেরো রান করে আউট হয়ে যাবে? এরকমটা কিন্তু আমরা ইন্ডিয়ান প্লেয়ারের থেকে কিন্তু আমরা এটা অ্যাকচুয়ালি কখনোই আশা করি না। এত সুন্দর পারফরমেন্স করেছে সাউথ আফ্রিকা দলে, প্রত্যেকটা প্লেয়ারে, প্রত্যেকটা ব্যাটসম্যানে, প্রত্যেকটা বলারে, সাউথ আফ্রিকার প্রত্যেকটা প্লেয়ারে মানে ভালো সুন্দর পারফরমেন্স, অসাধারণ পারফরমেন্স করে। আর দেখুন আমাদের ইন্ডিয়া টিমের প্লেয়াররা না বলারে ভালো করে বোলিং করছে, না ব্যাটসম্যানে ভালো করে খেলছে, কোনটা কোনো কিছুই তো দেখতে পারছি না আমরা এখানে। মানে বলতেও আমার লজ্জা লাগে যে আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা এরকমভাবে খেলছে, দশ রান তেরো রান পনেরো রান করে আউট হয়, বলতেও তো লজ্জা লাগে, কি বলবো। কিন্তু আমাদের ইন্ডিয়ান প্লেয়ার থেকে কিন্তু আমি এটা কখনোই আশা করি না। আমি চাই যে আমাদের ইন্ডিয়ান প্রত্যেকটা ব্যাটসম্যানরা ভালো খেলুক, প্রত্যেকটা বোলাররা ভালো বোলিং করুক, এটাই চাই। তবে আমাদের দেখো, আমাদের প্রত্যেকটা ব্যাটসম্যান, প্রত্যেকটা প্লেয়ার খারাপ খেলে যাচ্ছে। এরকমটা খেললে হবে? সাড়ে পাঁচশো রানের টার্গেট, এখানে অল্প টুকের জন্য, অল্প সময়ের জন্য ব্যাটিং করতে নেমেছে, দুই উইকেট চলে গেল। জয়সওয়াল তেরো রান করে আউট হয়ে গেল, কে এল রাহুল ছয় রান করে আউট হয়ে গেল। ভাই এরকমভাবে খেললে তোমরা খেলা জিতবে না আরো অন্য কিছু? কিচ্ছু কিন্তু বুঝতে পারছি না। তোমাদের থেকে আমরা এটা কখনোই আশা করি না, কিন্তু আমরা চাই প্রত্যেকটা প্লেয়ারে ভালো খেলুক। তোমরা দেখো কমসে কম তো যদিও খেলতে না জানো ভালো করে, তবেও কিন্তু তোমরা সাউথ আফ্রিকা প্লেয়ারের দিকে দেখো একবার, কমসে কম ওরা কেমন খেলছে আর তোমরা কেমন খেলছো, দুটো কম্পেয়ার করো। কম্পেয়ার করেও তো ভালো করে খেলন যায়। আমি কিছু কিচ্ছু বুঝতে পারছি না আমি কিন্তু ভাই, আমার কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে আমাদের ইন্ডিয়ার খেলা দেখে, আমার মাথা নষ্ট হয়ে গেছে। কাকে কি বলবো, প্রত্যেকটা প্লেয়ারে খারাপ খেলছে, এমনটা কেন হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। না এখানে কোচিংয়ের প্রবলেম, না আমাদের প্লেয়ারদের প্রবলেম, না মেন্টরের প্রবলেম, কার প্রবলেম, এখানে কি প্রবলেমটা চলছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। এটা কি করলে ঠিক হবে আমি কিন্তু কিচ্ছু কোনো ভাষাতে তোমাদেরকে বলতে পারছি না, কি মানে কি বলবো তোমাদেরকে।
যাই হোক, আমরা এই যে সাউথ আফ্রিকার সাথে যে দুটো টেস্ট আমরা খেলছি, প্রথমটা তো ইডেনে হেরেই গেলাম, এখন যাও আমাদের আসামে একটা খেলা হচ্ছে, এইটাতেও আমরা হারতে চলেছি। ভাই, আমাদের জেতার মতো কি ক্ষমতা আমাদেরকে দেয় নাই? আমরা কি মানুষ না? আমরা কি প্লেয়ার না? তাহলে এমনটা কেন খেলছি? তো বন্ধুরা, তোমরা বলো এটা কিসের প্রবলেম, কি জন্য, কিসের জন্য আমাদের এমনটা হচ্ছে? কোনো একটা ব্যাটারে ভালো করে ব্যাট করতে পারছে না, কোনো একটা বলারে ভালো করে বল করতে পারছে না, কারণটা কি? তোমরা ভাই কমেন্ট করে বলো।